ये टकला शेखावत, भंवर सिंह शेखावत।
অভিনয় দক্ষতা আর সহজ সরল জীবনযাপনের জন্য বরাবরই আলোচনায় থাকেন দক্ষিণ ভারতের জনপ্রিয় মালায়ালাম অভিনেতা ফাহাদ ফাসিল। এবার তিনি শিরোনামে এলেন তার হাতে থাকা একটি পুরনো বাটন ফোনের কারণে, যার দাম শুনে চমকে যাচ্ছেন ভক্তরা। সম্প্রতি নিজের নতুন সিনেমা মলিউড টাইমস নিয়ে এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ফাহাদ। সেখানেই তার হাতে থাকা ফোনের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে অভিনেতার পোশাক নয়, সবার নজর গেছে হাতে ধরা ফোনটিতে, যা দেখতে একদম সাধারণ কিপ্যাড ফোন। অথচ এই ফোনের বর্তমান বাজার মূল্য প্রায় দশ লাখ টাকা। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ফাহাদের ব্যবহৃত ফোনটি ব্রিটেন বিলাসবহুল মোবাইল নির্মাতা কোম্পানি ভার্টওয়ের এর তৈরি। দুই হাজার আট সালে বাজারে আনা হয়েছিল ফোনটি, অর্থাৎ এটি এখন সতেরো বছরের পুরনো। ফোনটির ওজন একশো তিয়াত্তর গ্রাম, পুরোটা বাইশ মিলিমিটার এবং বোতামগুলো স্টেইনলেস স্টিলের তৈরি, যা একে আরও মজবুত করেছে। ফাহাদের সহ অভিনেতা বিনয় ফর্ট জানিয়েছেন, ফাহাদ কখনো স্মার্টফোন ব্যবহার করেন না, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার কোনো উপস্থিতি নেই। ব্যতিক্রমী সিনেমা বেছে নেওয়ার মতোই তার প্রযুক্তি ব্যবহারেও রয়েছে সরলতা আর ভিন্নতা। এই মুহূর্তে ফাহাদ ফাসিল অভিনয় করছেন মলিউড টাইমস, মারিসান, ওডুং কুধিরা সাডুং কুধিরা, কারাটে চন্দ্রন আর প্যাট্রিয়টের মতো একাধিক আলোচিত সিনেমায়। অভিনয় জীবনের পাশাপাশি সাধারণ পছন্দ অপছন্দ আর ব্যতিক্রমী জীবন দর্শনে ফাহাদ যেন বর্তমান গ্ল্যামার দুনিয়ার এক অনন্য মুখ।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।